জামাই, আমিও তোমার সাথে যাব।
কি হয়েছে বাবু? কই যাবা? হাট পাগলি। তো আমার বন্ধুগণ কেমন আছো তোমরা সবাই? ভালোর ভিডিও ফালতু ভিডিও বানাচ্ছি, like comment share and subscribe কিছুই আসতেছে না, but nonsense of the category in the science and technology for the category selection publish. কি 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 ইংলিশ ঠিক আছে না?
হ্যাঁ।
তো থাক, আর বলতে হবে না, আমি জানি আমার ইংলিশ ঠিকই আছে। তো চলো কাকা শুরু করা যাক।
ওরে আমার লুতুপুতু।
তোমার লুতুপুতু দুধু খাবে সেই জন্য তো ওখানে ঢুকতেছে।
এই কই গেলি তুই? এটা কোনো কথা, আমার মান সম্মান সব শেষ করে দিল।
এ তোর আবার মান সম্মানও আছে নাকি? না থাকে, একটু একটু মান সম্মান থাকা ভালো।
এটা কোনো কথা, আমার মান সম্মান সব শেষ করে।
মান সম্মান আর তোর লুতুপুতু শেষ করেনি, তুই শেষ করেছিস টিকটকে পশু পাখিদের জন্ম দিয়ে।
জামাই।
এই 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 আমি তোর জামাই না, তোর জামাই দেখ মাল খেয়ে টাল হয়ে বাথরুমে পড়ে আছে। কি রে নাগিন ডান্স দিতে ইচ্ছা করতেছে?
আজকে আমি কিতা কিতা রান্না করতেছি
রান্না করতেছিস কর, সেটা টিকটকে না বলে কি বলবো ভুলে গেছি।
দেখো, এটা হলো মুরগির মাংস।
হ্যাঁ রে, মুরগির মাংস না কুকুরের মাংস সেটা আমরা কিভাবে জানবো? বাড়িতে পাঠাইয়া দেশ খায়া দেখবো মুরগির মাংস নাকি কুত্তার মাংস।
উফ, অনেক কষ্ট হয়ে গেছে আজকে।
কেন রে, খাটটা কি আজকে বেশি কাঁপছে নাকি?
এক ঘন্টা ধরে বসে আছি, এক ঘন্টা ধরে বসে আছি।
হ তুমি বইয়াই থাকো। আরে মামা একে আর কিছু বলবো না, ভিডিওটা স্কিপ কর, অন্য ভিডিও লাগা।
তোমরা যে কও বুড়া বাটারে বিয়া করছি, বুড়া বাটারে বিয়া করছি,
হ আমরাই কই তুই বুইরা বেটারে বিয়া করছিস তো কি হয়েছে?
বুড়া বাটারে বিয়া করছি, বুড়া বাটারে বিয়া করছি।
তা তুই বুইরা বেটারে বিয়া করছিস তা আমরা বলবো না?
লয়াল কেউই না, চরিত্র কম বেশি সবারই খারাপ থাকে।
চরিত্র কম বেশি সবার না, তোর বুইরা বেটারই খারাপ আছে, তা না হলে তোর বুইরা বেটা তোরে না বিয়া করে একটা বুড়িরে বিয়া করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ হ হ। বন্ধুরা আজকের এই ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলবেন না। তো বিদায় বন্ধুরা, ফারাবি ভাই, দেখা হবে একদিন।
रब दिखता है।